হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি ঝুলন দেখতে। তো একটা প্রভু বাড়িতে আমরা থাকবো কিছুক্ষণ এবং প্রসাদ পাবো। সন্ধ্যাবেলায় প্রসাদ পেয়ে এই 8টা 9টার দিকে ঝুলন দেখতে যাব, কারণ ঝুলন নাকি স্টার্ট হতে হতে প্রায় 8:30 বেজে যায়। তো আমরা প্রভুর বাড়িটা ঠিকঠাক জানি না, ফার্স্ট টাইম আসছি। এটা হচ্ছে নান্দাই ব্রিজ। যারা সমুদ্রগড়ের আশেপাশে থাকেন বা সমুদ্রগড়েই থাকেন তারা ভালো জানতে পারবেন। এখানে অনেক মানে 3-4 জায়গায় ভালো ঝুলন হয়। তো দেখুন ভুলে ভুলে এখানে চলে এসেছি। তারপরে তোমাদের দাদা ভাই ফোন করে নিচ্ছে কোথায় বাড়িটা সঠিক। এদিকে মেয়ে আবার ঘুমিয়ে পড়েছে, তো আমরা এর জন্য বেরিয়ে পড়লাম সঠিক রাস্তায়। তো এখন থাক থেকে এই যে রাস্তার পাশে যে মিষ্টি ভাজাভুজি এগুলো সব স্টার্ট হয়ে গেছে, বাট ঝুলনটা অনেক দেরিতে স্টার্ট হয়।
থেকে ঘুরে ঘুরে ফাইনালি চলে আসলাম।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে প্রভুর বাড়ি। প্রভু আর মাতাজি থাকে, আর কেউ নেই এখানে। আর এই যে পিছনে জানলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওনাদের রান্নাঘর। ঘরের ঠিক সামনেই এই যে জায়গাটুকুন পড়ে রয়েছে ফাঁকা, এবং ঘর থেকে বের হলেই এই সবুজ প্রকৃতির দৃশ্যটা দেখা যায়, কতটা সুন্দর। এই যে ঘরের সামনে তাই এরকম রয়েছে। আর প্রভুদের যেহেতু শাড়ির ব্যবসা আর কি, হাট করে, তো এই যে এখানে লোক এসছেন, ওনারা শাড়ির কাজ করে দিচ্ছে। তো আর এদিকে প্রভুর সিংহাসনটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, কতটা সুন্দর, অনেক সুন্দর, সুন্দরভাবে সব গুছিয়ে রেখেছে। একটা লম্বা ঘর, বাট এই যে এই সাইডটা ঠাকুর ঘর, তার পাশে এই যে রান্না করে, তার ওই সাইডে পিছন দিকটাতে থাকার আর কি, থাকার জন্য খাট পেতে রেখেছে, আর মধ্যেখানটায় শাড়ির কাজ হয়। তো হবে আজকের আমাদের বিরিয়ানি, তার জন্য আমি একটু ময়দা ভেজে নিলাম এবং আলু ভেজে নিলাম। আর এখানে আমার প্রভু যে বিরিয়ানির সবজিটা বানাচ্ছে এখানে। তো বিরিয়ানির রেসিপি তো অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে, ঘরটা একবার দেখিয়ে দিলাম। ঘরটা কিন্তু অগোছালো না, ঘরটা কিন্তু গোছানোই, বাট এনাদের শাড়ির কাজ হচ্ছে, তাই শাড়ির সব বস্তাগুলি রয়েছে, এগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলো সব শাড়ির পেটি। পরের দিন ওনার হাট রয়েছে। তো ওই যে মাতাজি, ওই আমার প্রভুর পিছনে কালো নাইটি পরে আছে ওই মাতাজি, আর পিছনে রয়েছে প্রভু, এই বাড়ির প্রভু আর কি।
বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে। আর আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঝুলন দেখতে। বাট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, খাওয়ার ভিডিওটা, এর জন্য আমার অনেক মন খারাপ হচ্ছে। তো রাস্তায় এসে তো এখন মনে উঠছে আর কি, ওরে ওই ক্লিপটা তো নেওয়া হয়নি। তারপরে যে আরাধ্যা ওর পাপার কোলে উঠে পড়েছে, তো আমরা সবাই মিলে একটু একটু করে আরাধ্যাকে নিয়ে নিয়ে যাচ্ছিলাম।
একটু অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে শুরু হবে। একটু অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই শোভা সাধের সঙ্গে ঝুলন যাত্রা অনুষ্ঠিত হবে। কি নাম?
এখানে মুখটা ভালোই লাগছে।
দান করবে বলতে বলতে আর এক ভক্ত।
কেউ প্রশংসা করুক আর না করুক, নিজের প্রশংসা নিজে একটু করে নিলাম। আর যারা ঝুলন কি জানেন না তাদের জন্য বলছি, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন সাজানো হয়েছে ঝুলনের, মানে কৃষ্ণের যে লীলা, সেই লীলার মধ্যে যে যেরকম পারে কিছু কিছু স্টেপ তুলে ধরে আর কি। আর এখানে যেটা দেখছেন এটা কোনো রকম মাটির তৈরি না, এটা হচ্ছে সত্যি সত্যি ছোট ছোট বাচ্চারা সেজেছে। বাহ, এটাও অনেক সুন্দর করেছে। তো আমরা ঝুলনের দ্বিতীয় নম্বরটা দেখছি আর কি। দ্বিতীয় নম্বর এটাও অনেক সুন্দর হয়েছে। আর কিছুক্ষণ পরে পরে না পর্দা বন্ধ করতে হয়, কারণ ওদেরও তো একটু রেস্ট নিতে লাগে, স্ট্রেটভাবে দাঁড়িয়ে থাকতে হয় এরকম। আমি শুধু ভাবি যে সবাই তো এসে ফটো তুলছে, তো ওদের কি হাসি পাচ্ছে না একটু, সেটাই ভাবছি। এটার মানে মন্দির প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে। তো চলুন এবার তৃতীয় নম্বরের দিকে যাই, তৃতীয় নম্বরটা কেমন করেছে দেখি। ও, তৃতীয় নম্বরটা হচ্ছে মায়াপুর, মায়াপুরের টেম্পল, সেটাই হচ্ছে করেছে এখানে তুলে ধরেছে। তো এমনি প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে। এই যে এরা তিনজন মনে হয় মন্দিরে ঘুরতে গিয়েছে, সেটাই আর কি করেছে। আর সব থেকে আমার দেখা বেস্ট এতগুলো যে দেখলাম, পঞ্চমতম এটা, এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর লাগছে। এত সুন্দর সামনে থেকে লাগছিল না, প্রচুর। বাচ্চাগুলো <laughs> দেখুন কত সুন্দর স্ট্রেট ভাবে দাঁড়িয়ে রয়েছে। তো তারপরে চলে আসলাম আইসক্রিম খেতে। তো আইসক্রিমের রাজা হচ্ছে আমুল অ্যান্ড মাদার ডেয়ারি। তো আমরা আমুলটাই সব সময় খেয়ে থাকি, আমুলের আইসক্রিম। তো চলুন আমরা একটা করে কর্নেটো নিয়ে নেব।
ঘোরা কমপ্লিট, কিছু জিনিসপত্রও কিনেছি। মেলায় আসবো কিছু না কিনবো না, এটা হয়? তো খাওয়ার মধ্যে শুধু আইসক্রিমটা খেয়েছি, কারণ পেট তো অলরেডি ভরা। আবার বাড়িতে গিয়ে হাত পা ধুয়ে টান টান করে ঘুমিয়ে পড়বো। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানাবেন। ফিরে আসছি নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Tata tata.